আমার জামাইটাও না হয়েছে ছোট বাচ্চাদের মতো, খালি জেদ করে এটা সেটা খাওয়ার। সো আজকে তাকে কি কি বানিয়ে খাওয়ালাম আর আমি আজকে ডিনারে কি কি রান্না করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. যে একটু ফটোশুট শেষ করে বসলাম, সেই আমার পাগলটা এসে বলতেছে তার নাকি অনেক ক্ষুধা লেগেছে, তাই আর আমি আর দেরি করলাম না, চলে আসলাম কিচেনে রান্না করতে। ওকে হালকা পাতলা নাস্তা করে দিব, আর আমি এদিকে রান্না যেহেতু করব তাই সবকিছু একবারে কুটা বাছা করে নিচ্ছিলাম। আর আমি সবকিছু আগেই গুছিয়ে নেই, সবকিছু আগে গুছিয়ে নিলে মনে হয় তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে এদিকে আমি চিরা ভিজিয়ে রেখেছি, এখন চিরাগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এই চিরা ভাজাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, ভাবলাম আজকে আপনাদের সাথে এই চিরা ভাজার রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি চিরাগুলোকে ভালো করে লবণ পানি দিয়ে একটু মাখিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। দেন আমি চিরাগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপরে পেঁয়াজ, মরিচ, রসুন ভালোভাবে তেলে ভেজে নিলাম। যখন একটু ব্রাউন কালার হয়ে গেল, চিরাগুলোকে কড়াইতে দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে উঠিয়ে ফেললাম। চাইলে আপনারা এভাবেই খেতে পারবেন চিরা ভাজাটা ঝাল ঝাল করে। আর আমি যেহেতু ঝাল মিষ্টি খাবো এই জন্য আমি একটু চিনির শিরা করে নিচ্ছিলাম। চিনির শিরাটা করে আমি চিরাগুলোকে এই চিনির শিরার মধ্যে ঢেলে দিব। যেগুলো আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে রেখেছি ওগুলো আমি চিনির শিরার মধ্যে ঢেলে দিয়ে জাস্ট আমি একটু লেড়ে চেড়ে উঠিয়ে ফেললাম। এখন মাশাল্লাহ ভালোই লাগতেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে চিরা ভাজাটা মাশাল্লাহ। আপনারা কারা কারা আমার মতো করে এভাবে চিরা ভেজে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমার পাগলটা যেহেতু ক্ষুধা লেগেছে তাই একটু ওকে লুডুস রান্না করে দিচ্ছিলাম। আরেকদিকে ডিনারের আয়োজনে রয়েছে ছোট মাছ, দেন চিংড়ি, মুখি কচু, আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি আর বেগুন ভাজি করেছি। ছোট মাছগুলোকে আমি একটু আলু দিয়ে চচ্চড়ি করব, তাই সব মশলাপাতি দিয়ে সুন্দরভাবে একটু মাখিয়ে নিলাম। দেন হচ্ছে এখানে আমি মাছ অ্যাড করে দিলাম। আমার এইভাবে মাখিয়ে খেতেই খুব ভালো লাগে, ছোট মাছ মাখিয়ে চচ্চড়ি করলে খাইতেও ভালো লাগে। আপনারা কারা কারা এভাবে খান অবশ্যই জানাবেন, আমি তো এভাবেই খাই। আরেকদিকে আমার পাগলটার জন্য আমি লুডুস রান্না করতেছিলাম, আর লুডুসের মধ্যে আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, কারণ ও চিংড়ি মাছ দিয়ে লুডুস খেতে খুবই পছন্দ করে। আমরা ঘরের ভিতরে মানুষ মাত্র দুইজন, তারপরও কিন্তু আমাদের খাওয়ার কোনো কিছুতে কমতি থাকে না। যখন যেটা ভালো লাগে তখন সেটাই আমরা বানিয়ে খাই। হতে পারে আমরা মানুষ দুইজন, বাট আমাদের খাবারের আইটেম থাকবে দুই থেকে তিন পদের, প্রত্যেক বেলাতে আমাদের দুই তিন পদের আইটেম থাকে। সো এই যে কথা বলতে বলতে আপনাদের ভাইয়ার লুডুস রান্না করে ফেলেছি, তাকে নিয়ে এসে দিলাম। এখন সে খেয়ে বলবে কেমন হয়েছে। আমার পাগলটা বিয়ের আগে কখনোই বলে লুডুস খেত না, তার বলে ভালো লাগতো না। আমি যেদিন প্রথম লুডুস রান্না করে দিলাম তখন থেকে সে লুডুসের ফ্যান হয়ে গেছে, আর এখন সে প্রতিনিয়ত আমার কাছে আবদার করে লুডুস খাওয়ার জন্য। তার কাছে অনেক ভালো লাগে বলে আমার হাতের লুডুসটা। আমি ওকে চিরা ভাজাও দিলাম যে চিরা ভাজাটা একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। ও তখন লুডুস খাওয়া বাদ দিয়ে একটু চিরা ভাজা খেয়ে বললো আমাকে যে না অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আমার মুখে খাবারের প্রশংসা শুনে তো আমার মন পুরাই ফুলফুল্লা হয়ে গেছে। আবারও ফুলফুল্লা মন নিয়ে চলে আসলাম রান্নাঘরে। জামাইকে খাবার খেতে দিয়ে রান্নাঘরে এসে আমি বাকি তরকারিগুলো রান্না করতেছিলাম। এদিকে মুখি কচু, আলু, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছি। যেহেতু মুখি কচু অল্প ছিল তাই একটু আলু দিতে হয়েছে। আর আরেকদিকে আমার ছোট মাছ চচ্চড়ি প্রায় কমপ্লিট। একটা স্ত্রী যখন রান্না করে তার স্বামীর জন্য, আর তার স্বামী সেই রান্না খেয়ে যখন তার প্রশংসা করে তখন তার আনন্দের কোনো সীমা থাকে না। তো আমার ছোট মাছ চচ্চড়ি হয়ে গেছে, আর এভাবে আমি চচ্চড়ি করি ছোট মাছ, আর খেতে খুবই টেস্টি হয়েছে। আরেকদিকে আমার চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে। যেহেতু সবকিছুই শুকনা ছিল তাই চিংড়ি মাছের তরকারিটা একটু মাখা মাখা ঝোল করেছি। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, আপনাদের কাছে কেমন লাগতেছে? এখন হচ্ছে সর্বশেষ বেগুন ভাজার পালা। আর বেগুন ভাজিটা আমার খেতে খুবই ভালো লাগে, আমার খুবই ফেভারিট একটা খাবার বেগুন ভাজি। আমার মনে হয় আমার মতো সবাই বেগুন ভাজি খেতে পছন্দ করেন কম বেশি। আমি তো বেগুন ভাজি হলে তিন প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলতে পারবো, এতটাই পছন্দ করি আমি বেগুন ভাজি। সো দেখেন গাইস, কালারটা কত বেশি সুন্দর লাগতেছে বেগুন ভাজার। সো গাইস, আজকের মতো মোটামুটি আমার রান্না কমপ্লিট। আজকের ডিনারের মেনুতে ছিল বেগুন ভাজা, চিংড়ির তরকারি আর ছোট মাছ চচ্চড়ি। আপনাদের কাছে আজকের আমার ডিনারের মেনুটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।